পথ চলতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে এখানে প্রচুর কাজ করতে হবে, কারণ আপনি যত বেশি প্রান্তিক পর্যায়ে যাবেন দেখবেন যে মানুষের জীবন মান খুবই কষ্টের, খুব নিম্নমানের। আমি চর নিজামে গিয়েছিলাম, চরপাতিলা, ঢালচর, কুফরি, তারপরে মনপুরার চর কলাতলি, ওখানেও একটা ঢালচর আছে, এবং মনপুরা একটা উপজেলা, তারপরে ওখানে এই প্রত্যেকটা জায়গায় জীবন মান খুবই নিম্ন স্তরের। আর যে চরগুলোর কথা বললাম, বিচ্ছিন্ন চর, সেখানে মানুষের হাঁটার কোনো রাস্তা পর্যন্ত নাই, স্কুল নাই, মাদ্রাসা নাই, টিউবওয়েল নাই। মানে একটা মানুষের স্বাভাবিক জীবনের জন্য, সুস্থ জীবনের জন্য যা যা প্রয়োজন কিছুই নেই। তো আমার মনে হয় যে এখানে অনেক কাজ করতে হবে। অনেক জায়গায় নদী ভাঙ্গন রয়েছে, ওই নদী ভাঙ্গনের কবল থেকে ওই অঞ্চলের মানুষ মুক্ত হতে চায়, এই জন্য ওখানে স্থায়ী প্রকল্প হাতে নিতে হবে, সেগুলো বাস্তবায়ন করতে হবে। অনেক জায়গায় বেড়িবাঁধের প্রয়োজন, বেড়িবাঁধগুলো করতে চাই। আর এখানে সবচেয়ে বড় একটি কাজ করা দরকার, তা হচ্ছে স্বাস্থ্যসেবাকে জাতীয় মানের পর্যায়ে নিয়ে যাওয়া। এর জন্য ইতিমধ্যেই আমাদের নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমি বলেছি এ অঞ্চলে একটি মেডিকেল কলেজ দেওয়ার জন্য। বরিশালের মিটিংয়ে আমার সুযোগ হয়েছিল আমার নেতা জনাব তারেক রহমানকে এই কথাটি বলার। আমি আরও কয়েকটি বিষয় বলেছি, তো তিনি মেডিকেল কলেজের ব্যাপারে রাজি হয়েছেন। তারপরে আমাদের এখানে কারিগরি শিক্ষার জন্য কাজ করতে হবে, কারণ জীবন জীবিকার খুব বেশি বৈচিত্র্য নাই। এখানে কারিগরি শিক্ষার মাধ্যমে নতুন পেশা তৈরি করতে হবে এবং এই অঞ্চলকে সাস্টেনেবল ইকো ট্যুরিজমের আওতায় আনতে চাই, যাতে করে অর্থনৈতিকভাবে এই অঞ্চল সমৃদ্ধ হয়, মানুষের নতুন নতুন পেশার সৃষ্টি হয়।
এই এলাকার সবচেয়ে বড় খাত হলো আপনার মৎস্য এবং পর্যটন। এই খাতের যে সম্ভাবনা, সেটাকে কিভাবে কাজে লাগাবেন?
এগুলোকে আরো সমৃদ্ধ করার জন্য এখানে যে যে অবকাঠামোগত উন্নয়ন দরকার সেটাও করতে চাই। আর নৈতিকতার যে অবক্ষয় হয়েছে গত 16 বছর, সেই নৈতিকতার অবক্ষয় থেকে এই অঞ্চলের মানুষকে নৈতিকতার শিক্ষা দিয়ে তাদেরকে নৈতিকতার উন্নয়ন সাধন করতে চাই। কারণ পর্যটন খাতকে যদি আপনি সমৃদ্ধ করতে চান, পর্যটকদের যদি আকৃষ্ট করতে চান, শুধু অবকাঠামোগত উন্নয়ন হলেই হবে না। রাস্তা করলেন, ব্রিজ করলেন, কালভার্ট করলেন, হোটেল করলেন, টাওয়ার করলেন, ওয়াচ টাওয়ার, কিংবা আরো অ্যামিউজমেন্ট পার্ক করলেন, কিন্তু এখানে যদি এমন হয় যে মাদক যদি সরাসরি থাকে, মাদকের সরাসরি, এখানে ছিনতাই হবে, এখানে ইভটিজিং হবে, মানুষ ইনসিকিউর ফিল করবে। তো এই জন্য মানুষের নৈতিকতার উন্নতি সাধন করতে হবে। আমি দুটোই একসাথে করতে চাই, যে পর্যটকদের জন্য অবকাঠামোগত উন্নয়ন করতে চাই, পাশাপাশি এই অঞ্চলের মানুষের মাইন্ডসেট করতে চাই, তৈরি করতে চাই, যাতে এই অঞ্চলের মানুষ পর্যটকদের রিসিভ করার জন্য মানে প্রস্তুত হয়।